হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি অসাধারণ একটি আনবক্সিং ভিডিও হবে। বরাবরের মতো অসাধারণ আনবক্সিং ভিডিওই করি আমি, আজকেও ব্যতিক্রম না। আজকে হচ্ছে নতুন একটা মডেল। অবশ্য এর আগে একটা এক্সচেঞ্জের ভিডিও ছিল আমার, রিয়েলমি, এটা রেডমি বিক্রি করেছে, এখন Realmi 14 pro plus।
এই নষ্ট করেন না
আগে এই ফোনটা চায়না ভেরিয়েন্ট গুলো আসতো, তো এখন কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট চলে আসছে, যার কারণে চায়না ভেরিয়েন্ট গুলো একটু কম সেল করতাম আমরা। তো এটা হচ্ছে Realmi 14 pro plus, রিয়েলমির সর্বশেষ সংযোজন। এটা এর মধ্যে কিছু খুবই সুন্দর কিছু ফিচার দিয়েছে তারা।
তুষার ভাই,
মূলত এখন যেটা সবাই করে এআই ফিউচারটা, তো এআই ফিউচার এটার মধ্যে বিল্ড করে দিছে ওরা, খুবই ভালো একটা বিষয়। এবং তাছাড়া এটার মধ্যে পাচ্ছেন ডুয়েল 50 মেগাপিক্সেল ক্যামেরা, একটা হচ্ছে গিয়ে সনি সেন্সর দিয়ে, সনি ওআইএস ক্যামেরা এটার মধ্যে দেওয়া হয়েছে। সনির ক্যামেরাটা খুবই সুন্দর হবে। তারপর হচ্ছে সনি 3x periscope OIS camera, মানে প্যারাস্কোপ বিষয়টা আছে, যারা ক্যামেরা নিয়ে কাজ করে তারা হয়তো ভালো বুঝতে পারবে। প্যারাস্কোপ সম্ভবত জুমিং এর বিষয় কোনো কিছু। এবং হচ্ছে 120 হার্জের কোয়াড কার্ভ অ্যামোলেড ডিসপ্লে আছে, মানে এটা ডিসপ্লেটা খুবই সুন্দর, আমি জানি খুললে ভালো লাগবে। এবং 6000 এমএএইচ এর ব্যাটারি, 80 ওয়াটের চার্জার দিয়েছে, IP69 rating এর স্মার্টফোন, মানে চিন্তা করা যায় না, কারণ এইসব রেটিং কিন্তু মূলত নর্মাল ফোনগুলোতে হয়ে থাকে। তো এটা IP69 rating দিয়ে দিচ্ছে এবং ড্রপ প্রোটেকশন আছে এর মধ্যে, যার কারণে ফোনটা কিন্তু সচরাচর হালকা ইয়ে থেকে পড়লেও কিছু হবে না, অ্যারাউন্ড 1.5-2 মিটার থেকে পড়লেও কিছু হবে না ফোনটা, ওরা যেটা লিখছে।
এনে পলি আছে না, উঠাইছেন কি পলি? না, উঠাইনি।
আর ওয়াটার প্রুফ তো আছেই। তো আনবক্সিং করবো এই ফোনটা নেওয়ার জন্য।
এই মাথা উঠাইছে, ওই মাথা উঠাইছে,
এখন মূল বিষয় যাই, ফোনটা নেওয়ার জন্য বড় ভাই আসছে রংপুর থেকে, শুধু রংপুর থেকে ভাই আসছে।
হ্যাঁ, এই যে থেকে উঠাইছে।
ভাইয়া কেমন আছেন? ভাইয়ার নামটা জানতে পারি?
আমার হুমায়ুন কবির।
হুমায়ুন কবির ভাইয়া। ভাইয়া আপনি আমাদের ভিডিও দেখেছেন অবশ্যই, খান ব্লগের ভিডিও দেখে আসছেন। উনি খান ব্লগের ভিডিও কোন জায়গায়, আপনি কবে থেকে দেখছেন আপনি?
আমি অনেকদিন থেকে দেখি, আপনার ভিডিও অনেকদিন থেকে দেখি, প্রায় 2-3 মাস থেকে দেখি।
তা উনি খান ব্লগের ভিডিও প্রায় 2-3 মাস ধরে দেখে। তো আমি জিজ্ঞাসা করবো ভাইয়া কেমন লাগে আমাদের ভিডিও বলেন? আমাদের কিন্তু কোনো স্ক্রিপ্টেড কিছু না, আপনি এটা আপনি বুঝতে পারবেন ন্যাচারাল ওয়েতেই। আপনি যে ফোনটা কিনলেন ওই দিন একটা আনবক্সিং ভিডিও করবো, দেখা গেছে আপনার এই ভিডিওটা দেখে হয়তো আরো 2-4 জন আসবে, বা ভিডিওটা দেখলো মানুষ, বা আমাদের বিষয় জানলো যে আমরা অথেন্টিক ডিভাইসগুলো সেল করি, এটাই। তো আমি হুমায়ুন কবির ভাইকে জিজ্ঞাসা করবো আইসা কেমন লাগছে ভাইয়া?
না, আলহামদুলিল্লাহ, এসে আমার অনেক ভালো লাগছে।
ভাইয়া আমি চেয়েছে এটা হোয়াইট একটা কালার, অসাধারণ একটি কালার, Realmi 14 Pro Plus। এটা হোয়াইট কালার নাম হচ্ছে পার্ল হোয়াইট। এটাকে একটা আনবক্সিং ভিডিও আছে পার্ল হোয়াইট। ভাইয়া আমি কাটবো না আপনি কাটবেন? কাটবো। তো আনবক্সিং এ চলে এসেছি আমরা। মামা একটু সামনে এসো, আপনার দূরে থাকলে একটা ভয়েস যাবে এর মধ্যে
বলেন।
আচ্ছা, আনবক্সিং এ আমরা করলাম
ম্যাপটা ক্লিয়ার,
Realmi 14 Pro Plus 5G।
Clear.
প্রথমেই এটার মধ্যে আমরা কি, এটার মধ্যে যে কাভারটা দিয়েছে কাভারটাই দেখাই।
এটা কি আনটা?
হচ্ছে ফটো এই যে এদিকে খেয়াল করো, ইউভি প্রোটেকশনের জন্য যে ইয়াটা দরকার, প্রোটেকশনটা দিয়েছে। প্রোটেকশন লাগানোর সময় বাটনটা মূলত এইটা লাগে। অসাধারণ একটা সিলিকন কাভার যেটা দিয়ে থাকে, খুবই সফট, এই কাভারটা দিয়েছে। আর সাথে একটা পিন তো আছেই, সিম ইজেক্টর পিন। তারপর চলে যাবো মূল ডিভাইসটার মধ্যে আমরা। দেখে ভালো লাগে, বাইরে দেখাবো। তো সবাই বলে যে ভাই সবার আগে আপনি কেন ইয়ে করেন, আরে আগে তো আমাদের দেখতে হবে। ওয়াও মামা, লুক এট this. ভাইরা কিন্তু এখনো দেখাই নাই, ওনার এক্সপ্রেশনটা দেখবো জাস্ট। আমি ওনাকে আমার ভিডিওতে দেখাইছি।
মোবাইলটা ঘোরান, সামনে কার্ডটা দেখান।
হ্যাঁ, এবং দেখেন হালকা কার্ভ করেছে, যার কারণে খুবই জোস লাগতেছে জিনিসটা দেখতে, বেশি কার্ভ না কিন্তু। এবং সাথে পেয়ে যাচ্ছেন 80 ওয়াটের একটা চার্জার, একদম এই যে সিল প্যাক করা ইনটেক ভাইয়া, ঠিক আছে? এই দেখেন কেবলটা একদম সিল প্যাক করা। আপনার খান ভাই বিশ্বাস করেই তো আসছেন অবশ্যই, এটা এত বড় বড় শপে তো আছে, আপনি জানেন। তা আমি আশা করি আপনি নিরাশ হবেন না। এখন মূল হচ্ছে গিয়ে আমি বিষয়টা আপনাকে দেখাই। এটা দেখেন, ফোনটা দেখেন কেমন বলেন, খুব সুন্দর না ভাইয়া? আসলে দ্বিধাদ্বন্দ্বে ছিল উনি কি শাওমি নিবে না রিয়েলমিটাই নিবে। তো আমাকে জিজ্ঞাসা করেছে, আমি বলছি ভাই রিয়েলমিটাও দেখতে ভালো লাগে, শাওমিটা ভালো লাগে, আপনার যেটা মনে চায় বা বেটার মনে হয় ওটা নিয়ে যান আপনি। তো ভাইয়া ফাইনালি উনি একবার এসেছিল, চলে গেছে, আবার চলে আসছে। বাবাকে জিজ্ঞাসা করেছে কালার আছে কিনা, আমি বললাম ভাই অবশ্যই আছে, চলে আসুন। এই সুন্দর ফোনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে মানে তিনটা ফ্ল্যাশ ইউজ করা হয়েছে। অবশ্যই পিছনে কিছু কাজ আছে, অবশ্যই আপনারা গুগল সার্চ করে দেখে আসবেন, হয়তো সব ইনফরমেশন আমার কাছে নাই। তো আচ্ছা, আমি ওই যারা ধরেন মূলত রিভিউ করার যে চ্যানেল চালায়, আমি রিভিউ আর না ওরকম, আমি হচ্ছি সেলার। আমার ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, এর জন্য হয়তো র ইনফরমেশনটা আমার কাছ থেকে পাবেন আপনি।
রাসেল এক্সপ্রো
আমি যে টাকা খাইয়া মানুষের ভালো ইয়া বলবো না, ঠিক না? আরেকজনে কয় রাসেল আমি এই একটা সিন দেবেন আমাকে হুমায়ুন কবির ভাই, একটা রাখেন না এখানে, রংপুর থেকে বিখ্যাত কিনে আসছেন আমার জন্য।
ছোটখাটো একটা।
এই মামা ক্যামেরা দেখাই, আর ভিডিও করে এদিকে তাকায় থাকে ওদিকে। ওয়াও, খুবই জোস কিন্তু মামা।
ঠিক ঠিক।
কালার দেখছো, কালার কি ধরতেছে?
সেলফি ক্যামেরা ধরেন, আমরা বাদ থেকে সেলফি ক্যামেরা ধরেন না,
ও ও মানে তুমি ধরো 4K তো দেই নাই, জাস্ট 30-এ এই অবস্থা, 4K তে গেলে কি হবে এবং বুঝছো আগুন লেগে যাবো গা।
সেলফি ক্যামেরা দেন না, আমরা থেকে।
সিরিয়াসলি অনেক সুন্দর ক্যামেরা দিচ্ছে এর মধ্যে।
হ্যাঁ, সেরা রে, সেরা রে,
রিয়েলমি সেরা গো।
সেরা রে তোরা। হ্যাঁ, আমাদের ডায়লগ দিছে লিটন ভাই, বলতেছে ক্যামেরার জন্য রিয়েলমি সেরা গো। তো ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওতে দেখবেন। এবং যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Russell Explorer.
আর এরকম নতুন নতুন ফোনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি আপনি একটা সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। আশা করি ভালো লাগবে।
Support করলে সাপোর্ট পাবেন।
হচ্ছে অথেন্টিক ডিভাইস পাবেন, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে। ভাইয়া ভালো লাগছে তো?
হ্যাঁ,
ভালো থাকবে। আমাদের বলেন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের ফলোয়ারদের বা সাপোর্টারদের।
বলবো যে যারা ফোন কিনতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে ভাইয়ের এখানে এসে ফোন নিতে পারেন। আমি যেমনটা আশা করেছি তেমনটাই অথেন্টিক প্রোডাক্টটাই এখানে এসে পেয়েছি। তো এতটুকুই থাকবে আপনাদের উদ্দেশ্যে বলার।
Thank you, thank you. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
কাস্টমারের জন্য কি ডায়ালগ হইতে পারে? অথেন্টিক ফোনের জন্য ফোন প্যাক্সি সেরা রে।
কোনটা কি সেরা রে?
রাসেল এক্সপ্লোরার।